আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে রসুভা টেন মিলিগ্রাম ঔষধটি একজন রোগীকে ডাক্তাররা কেন প্রেসক্রিপশন করে থাকে এবং এই ঔষধটির কী কী উপকারিতা রয়েছে এবং এই ঔষধটি কীভাবে সঠিক নিয়মে সেবন করতে হবে এবং এই ঔষধটি কতদিন সেবন করতে হয় এই বিষয়ে সকল বিস্তারিত সহজ ভাষায় জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। রসুভা টেন মিলিগ্রাম তৈরি করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল এবং এর উপাদান rosuvastatin ten milligram. Rosuva five, ten এবং টোয়েন্টি এই তিন প্রকারে পাওয়া যায়। রসুভা টেন মিলিগ্রাম ঔষধটি মূলত রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং রক্তের কোলেস্টেরল কমানোর একটি খুবই দ্রুত এবং কার্যকারী একটি উন্নত ঔষধ। মূলত রক্তে অতিরিক্ত কোলেস্টেরল জমা হয়ে গেলে সেই কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং কোলেস্টেরলকে কমাতে ডাক্তাররা এই ওষুধটি একজন রোগীকে প্রেসক্রিপশন করে থাকে। এই ওষুধটি মূলত আমাদের শরীরের রক্তে যেই কোলেস্টেরল রয়েছে তা দূর করার একটি খুবই দ্রুত এবং কার্যকরী এবং উন্নত মানের একটি ঔষধ। রক্তে কোলেস্টেরল হয়ে গেলে দেখা যায় আমাদের শরীরের হাই প্রেশার হয়ে যায়, অর্থাৎ প্রেশার হাই হয়ে যায় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে এবং মস্তিষ্কে অ্যাটাকের একটি ঝুঁকি বা স্ট্রোক হওয়ার একটি ঝুঁকি বেড়ে যায়। আর সেই সকল ঝুঁকি কমাতে রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে এই ওষুধটি ডাক্তাররা একজন রোগীকে পরামর্শ দিয়ে থাকে। এই ওষুধটি কখন সেবন করতে হয়? রসুভা টেন মিলিগ্রাম ওষুধটি দৈনিক রাতে একবেলা সেবন করতে হয়। এই ওষুধটি কিছু কিছু ডাক্তার খাওয়ার আগে এবং কিছু কিছু ডাক্তার খাওয়ার পরে দিয়ে থাকে। এই ওষুধটি আপনারা খাওয়ার আগে ও পরে দুইভাবেই সেবন করতে পারবেন। এই ওষুধটি কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন? এই ওষুধটি কন্টিনিউ আজীবন সেবন করার পরামর্শ দিয়ে থাকে। তবে রোগের উপর ভিত্তি করে ডাক্তাররা আপনাকে এটি কখনো কখনো তিন মাস, ছয় মাস অথবা এক বছর সেবন করার পরামর্শ দিতে পারে, অথবা প্রথমে দশ মিলিগ্রাম দেওয়ার পর যদি এটি নিয়ন্ত্রণে এসে যায় তখন রসুভা ফাইভ মিলিগ্রাম দিয়ে আপনাকে প্রেসক্রিপশন করে দিতে পারে। রসুভা টেন মিলিগ্রাম, যার প্রতিটি পাতার মূল্য দুইশো বিশ টাকা এবং একটি পাতায় থাকে দশটি ট্যাবলেট। এই ঔষধটি বাজারের প্রায় সকল ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। তবে ঔষধটি সেবন করার পূর্বে এবং ক্রয় করার পূর্বে ঔষধের এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।